হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাসেল ইসলাম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আগামী পনেরো তারিখ তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। সেখানে সিন পেসেস আসে দুটা, আনসিন পেসেস আসে একটা। তো সিন পেসেস এক থেকে আসবে এক আর দুই, সিন পেসেস আরেকটা আসবে ওটার থেকে শুধু তিন নং। তো সিন পেসেস এক আর দুই থেকে এক আর দুইয়ের জন্য যে আমরা পেসেসগুলো নির্ধারণ করেছি সেটা হচ্ছে Human can neither, Meherjaan lives in, একুশে February is a, Mother Teresa was, May Day or International Worker Day, Heritage is what, Pohela Boishakh, the internet technology, countries of the world, Michael Madhusudan Dutta, ছাব্বিশে মার্চ। সিন পেসেস দুইয়ের জন্য তিন নাম্বারে যে তিন সিন পেসেস দুই তিন নাম্বারের জন্য যেটা আসে countries of the Lake Baikal, Lipi first, air pollution comes, Pritilata Waddedar, Mainul Islam, fish pollution, today there are many many people go to, human can neither. তবে এইগুলা যদি তোমরা ভালো মতো আয়ত্ত করো ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য এই পেসেস সিন সিন পেসেস এক ও সিন পেসেস দুই এগুলো ইনশাল্লাহ কমন আসবে। এরপরে আনসিন পেসেসের জন্য দেখো যে দশটা নির্ধারণ করা হয়েছে, ভালো মতো পড়তে হবে চার্লস ব্যাবেজ, তারপরে হচ্ছে Abraham Lincoln, Alexander Fleming, Nelson Mandela, Jibanananda Das, Altaf Mahmud was, Stephen Hawking, Neil Armstrong was, Kazi Nazrul Islam, the Eiffel Tower was. তবে এই এই আনসিন পেসেস এগুলো যদি পড়তে পারো তবে চার ও পাঁচ নংয়ের জন্য অনেক ইজি হয়ে যাবে। আগামীকাল আমার পাঁচ ছয় নং ও সাত নংয়ের ভিডিওগুলো আসবে, তে এই ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করিও, সাথে থেকো। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।